হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রাহিমণি ক্লথ স্টোর এবং রাহিমণি থেকে আপনাদের জন্য আজকে দারুণ কিছু কালেকশন নিয়ে চলে আসছি। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা জর্জের উপর জলছাপ করা দেখাবো আজকে। আর ইন্ডিয়ান কালেকশন থাকবে, বহরটা থাকবে ফুল আড়াই হাত বহর থাকবে। আজকে দেখেন প্রথমে একটা কালার দিয়ে শুরু করলাম, ম্যাজেন্টা কালার দিয়ে শুরু করলাম।
ফুল আড়াই হাত বহর থাকবে আর জল ছাপ করা আছে, তাই না?
হ্যাঁ, জলছাপ করা আছে, ভিডিওতে দেখতে পাবেন, আপনারা ভালোভাবে বুঝে নিতে পারবেন।
অনেক সুন্দর। দেখেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
আজকে দেখেন,
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন এত সুন্দর কিছু কালেকশন রয়েছে যেগুলো কিন্তু অসম্ভব গর্জিয়াস।
আর রেটটা থাকতেছে তো আজকে মাথা নষ্ট করে অফার রেট থাকতেছে একদম। ভিডিওটা যারা দেখবেন তারাই নেবেন আজকে। আজকে দেখেন, আর পাইকারদের জন্য তো একদম সুবর্ণ সুযোগ এটা একদম।
এই যে দেখেন,
দেখেন জর্জেট, হ্যাঁ, জামা শাড়ি থেকে শুরু করে ওড়না থেকে শুরু করে যা তৈরি করবেন সবকিছুই বানাতে পারবে আপনাকে।
একদম জর্জেট, তাই না? জর্জেট জল ছাপ করা শাড়ির, এটা সবকিছু জামা ওড়না করলে পাঁচ গজ হলেই হয়ে যাবে।
পাঁচ গজ থাকবে, আর শাড়ি করলে ছয় গজ থাকবে।
এখানে প্রচুর কালেকশন আছে। ভাইয়া, এগুলো কত টাকা গজে দিবেন?
এগুলো গজ থাকবে মাত্র ষাট টাকা গজ থাকবে।
অনলি ষাট টাকা, মাত্র ষাট টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
হ্যাঁ, মাত্র ষাট টাকা গজ থাকবে,
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
মাত্র ষাট টাকা গজ। আজ দেখেন, এটা কিন্তু জল ছাপ করা আছে, প্রত্যেকটা জল ছাপ করা আছে এখানে।
দেখেন জলছাপ, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, প্রত্যেকটাতে কিন্তু জলছাপ করা আছে, খুলে দেখে নিতে পারবেন।
কাপড়টা হাতে পাওয়ার পর আপনারা খুলে দেখে নিতে পারবেন যে জলছাপ করা আছে কিনা, তাহলে বুঝতে পারবেন যে ভাইয়ারা কি সত্য কথা বলছে না মিথ্যা কথা বলছে। এই যে দেখেন,
মিথ্যা কথা বলছে মানে সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু এখানে। দেখেন পুরাটা, আমি এইগুলো যেহেতু এক কালার, হয়তো ভিডিওতে জলছাপটা বোঝা যাচ্ছে না, বাট বাস্তবে কিন্তু আপনারা বুঝতে পারবেন।
বোঝা যাচ্ছে না হয়তো, এই জন্য বলতেছে।
তারপরেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা। দেখেন খুবই সুন্দর ভাইয়া, বহর ফুল আড়াই হাত, তাই না?
হ্যাঁ, বহর ফুল আড়াই হাত বহর থাকবে, একদম শাড়ির বহর আছে এটা দেখেন।
শাড়ির বহরে আছে, খুবই সুন্দর একটা কালেকশন। একটা শাড়ি করলে তো ছয় গজ হলেই হয়ে যাবে। দেখেন অনেক সুন্দর কালারগুলো দেখেন, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে লাল কালার, লাল, কালো, সাদা, এগুলো কিন্তু ভিডিওতে কোনো প্রিন্ট থাকলে একটু কম ফোটে। এই যে এটা দেখেন কত সুন্দর, এটাতে আবার অনেক সুন্দর বোঝা যাচ্ছে না, যেটাই হচ্ছে এটাই আমরা দিয়ে দিই, এটাই মানে রিয়াল কালার, কোনো ফিল্টার দেওয়া হয় না।
কারণ কি আমরা তো ভিডিওতে এডিট করে ছাড়ি না যে আপনারা প্রতারিত হবেন আপনারা। আমরা এখানে যা দেখতেছেন এইভাবে ভিডিও এটাই আমরা ছাড়ি এইভাবে, এই জন্য আপনাদের রিয়েল কালার একদম যা দেখবেন সেটাই পাবেন, একদম রিয়েল কালার পাবেন। এই যে দেখেন কফি কালার, এটা কিন্তু দেখেন মাত্র ষাট টাকা গজ থাকতেছে।
অনেক সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
এই যে দেখেন মাত্র ষাট টাকা গজ। এই ভিডিওতে যা দেখবেন সবগুলোই ষাট টাকা গজ থাকতেছে,
ষাট টাকা গজ, ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর গর্জিয়াস মানসম্মত দারুণ কিছু কালেকশন। এই কারণে বলবো যে কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয় এবং ভাইয়াদের ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন।
একশো পঞ্চাশ টাকা।
দেখেন প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। এই যে ফুল আড়াই হাত, আলাদা আলাদা ডিজাইন আছে, আলাদা আলাদা কালার আছে।
সবুজ কালার, হ্যাঁ ফুল আড়াই হাত বড় থাকতেছে এটা।
খুবই দ্রুত অর্ডার করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো।
এই যে দেখেন, এটা দেখেন,
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দ্রুত অর্ডার না করলে কিন্তু আপনারা এই সুন্দর কালেকশনগুলো পাবেন না, খুবই কম দামে,
কেন এমন একটা রেট দিয়ে দিছে এই জন্য বলে দিলাম, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। মাত্র ষাট টাকা গজ কিন্তু, আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি কিন্তু।
অনলি ষাট হোম ডেলিভারি। দেখেন মাত্র ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর গর্জিয়াস মানসম্মত কালেকশনগুলো। একদমই মিস করবেন না, কারণ এটা বিশেষ করে পাইকারদের জন্য কিন্তু এই ভিডিওটা। তো যারা পাইকার আছেন হ্যাঁ নিতে পারবেন, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
খুচরা নেবেন তারাও নিতে পারবেন, সমস্যা নেই। মাত্র ষাট টাকা গজ। এই যে দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর, অনেকগুলো কালার আছে।
এত এত কালেকশন দেখেন,
ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো কালারই দেখতে পারবেন আপনারা।
সবগুলো কালারই কিন্তু আপনারা দেখতে পারবেন। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো।
এই যে এটা দেখেন বেগুনি কালার, কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, জলছাপ করা আছে।
এই যে কালার দেখেন, প্রত্যেকটাতেই কিন্তু জলছাপ, আর দামটা এত কম থাকছে, অনলি ষাট টাকা পার গজ, মাত্র ষাট টাকা। দেখেন যেটাই নিবেন এই ভিডিও থেকে যেটাই নিবেন অনলি ষাট টাকা পার গজ,
এই যে দেখেন এটা দেখেন, আর এই কালারটা দেখেন লাইট পার্পল কালার এটা, আর একটা লেমন কালার, এটা দুইটা কালার আছে এটার। এটাও জলছাপ করে, প্রত্যেকটাই জলছাপ করে।
জলছাপ করা আছে।
এই ভিডিওতে যা দেখবেন সবগুলো জলছাপ করা আছে।
এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন জলছাপ করা আছে এবং এগুলো পার গজ থাকছে সাত ষাট টাকা, আড়াই হাত বহর, শাড়ি করলে ছয় গজ।
এই যে এটা থাকতেছে আপনার টপেটর থাকতেছে, এটা এটাও আপনার হ্যাঁ এটাও টপেটর থাকতেছে ষাট টাকা গজে, এটাও ষাট টাকা গজ।
এটা কি টপেটর? এটাও কি দিচ্ছেন ষাট টাকা? আচ্ছা, এটা কিন্তু এক কালার, তাই না? তার স্টাইপ মতো করা আছে, এটা কিন্তু সুতায় দেখেন খুবই সুন্দর লাগছে।
হ্যাঁ এক কালার, এটা
এটা দিয়েও কিন্তু আপনারা স্কার্ট প্লাজো থেকে শুরু করে জামা গাউন সব কিছুই তৈরি করতে পারবেন।
সবকিছুই তৈরি করতে পারবেন।
অনেক সুন্দর একটা কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।